অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণের জন্ম সম্বন্ধে, জন্ম অষ্টমী সম্বন্ধে আপনাদের কিছু জানাচ্ছি। নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি বল। আজ আমি আপনাদের জন্য একটা ভাগবত লীলা, গোবিন্দ লীলার কথা কথন এবং কাহিনী আপনাদের শোনাচ্ছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নিতাই গৌর হরি হরি বল। দেখুন, বহুদিন পূর্বে সত্যযুগে মহামণি কাশ্যপ মুনি, কাশ্যপ মুনির স্ত্রী হচ্ছে অদিতি। তারা দুজনায় বড় সাধক ছিলেন, কৃষ্ণ ভক্ত, নারায়ণের পরম ভক্ত ছিলেন, নারায়ণের তপস্যায় মগ্ন ছিলেন। নারায়ণের তপস্যায় মগ্ন থাকার পর আজ বহুদিন যাবৎ তপস্যা করে নারায়ণ এসে বললেন, বলো মণিবর, কি বর চাও? বলছে, প্রভু আমাদের কোনো বর চাই না, শুধু চাই আপনার দর্শন, আপনাকে সন্তান রূপে যেন পাই। তথাস্থ তাই হবে, তবে হ্যাঁ, দ্বাপরে কৃষ্ণ অবতারে আমাকে তোমরা লাভ করবে, তবে কংসের মন্দিরে পূর্ণ ভাব তোমাদের জন্ম হইবে, নাম হইবে কাশ্যপ মুনি, তোমার নাম হইবে বসুদেব। অদিতি কাশ্যপ মুনির স্ত্রী, সে হইবে আজ দেবকী। বহু সাধনা করে ভগবানকে পেয়েছিল, কিন্তু অপরাধ করেছিল ত্রেতা যুগে। ভরতের মাতা ছিল কৈকেয়ী। আজ পূর্ণ যোগে কৌশল্যার পরম ভক্ত পুত্র রামচন্দ্রকে বিনা দোষে 14 বৎসর বনে পাঠিয়েছিল। সন্তানের যে কি ব্যথা, সন্তানের যে কি দুঃখ সে বোঝে নাই। তাই আজ সেই দেবকী সেই পূর্ণভাবে অপরাধ আজ পূর্ণভাবে পালন করছে কংসের কারাগারে। কেন কংস আজ নিজের ভগ্নীকে বসুদেবের সঙ্গে কত আনন্দ করে, কত ধুমধাম করে, কত সুন্দর আয়োজন করে, কত সর্বভক্তদের আয়োজন করে, রাজ রাজাদের আহ্বান করে, কত আদর করে ছোট বোনের বিবাহ দিয়েছিল। কিন্তু একদিন দেবর্ষি নারদ বিনা যন্ত্রে কীর্তন করতে করতে আসছিলেন। হে নারায়ণং পরম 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 বিষ্ণু দেবতানং শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ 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 হরি হরি, নারায়ণ নারায়ণ হরি হরি। তুমি দুষ্টের দমন শিষ্টের পালন, প্রভু জয় বলি হরি, নারায়ণ নারায়ণ হরি হরি। আজ কংসরাজার গৃহে যখন এলেন, দেবর্ষি নারদকে আহ্বান করে বসতে দিলেন, চরণ ধৌত করে দিলেন। বলুন প্রভু, আমার সর্বভাবের কথা আপনি বলুন। শোনো শোনো, আজ পূর্ণ যোগে আমি গণনা করে দেখেছি কংসরাজ, তুমি বলবান, সিদ্ধমান, ভক্তিমান, তুমি পূর্ণ যোগ, কিন্তু আমি দেখতে পাচ্ছি তুমি যে ভগ্নীর বিবাহ দিয়েছ বসুদেবের সঙ্গে, তোমার ওই ভগ্নীর গর্ভে যে সন্তান হবে সেই সন্তান পূর্ণ যোগে তোমার মৃত্যুর কারণ হবে। তবে হ্যাঁ, আর একটা গণনায় দেখতে পাচ্ছি অষ্টম গর্ভের সন্তানই তোমার মৃত্যুর কারণ। বলছে যে সন্তানই হোক, আমি কিন্তু কাউকেই রেখে দেব না। সেই দিন থেকে ক্রোধ, রাগ, অহংকার জন্মে গেল কংসের মনে। তাই দেবকী আর বসুদেবকে কারাগারে নিক্ষেপ করলো, পায়ে হাতে শৃঙ্খলিত করে কারাবদ্ধ করে রেখে দিলেন, সতর্ক প্রহরী রেখে দিলেন। একে একে সন্তান হতে লাগলো। যতবার সন্তান হয় প্রত্যেক সন্তানকে কংসরাজ কেড়ে নিয়ে গিয়ে আছড়ে মেরে দেয়। সাতটি সন্তানকে মেরে দিলেন। তাহলে মায়ের প্রাণে কি দুঃখ হয় বলুন তো ভক্তগণ? মা আর্তনাদ করছে, বসুদেব আর্তনাদ করছে, হায় হায় আমাদের সন্তান দিয়েছিল ভগবান, কিন্তু সন্তান কেড়ে নিল কেন? মহারাজ, হে দুঃখ আমরা কোথায় রাখবো? হে ভগবান, এ কি তোমার লীলা? হে শঙ্খচক্র গদা পদ্মধারী, এ কেমন লীলা প্রভু? এত দুঃখ দিলে প্রভু আমাদের। এই কারাগারে বিনা আহারে অনাহারে পড়ে আছি, এমনকি জল পর্যন্ত আমাদের কেউ দেয় না। এই দুঃখে কাতরে পূর্ণ হয়ে পড়ে আছি। ভক্তগণ দেখুন তো কত কষ্ট ভগবান দেয়। তাই ঠাকুর বলেছেন, যে করে আমার আশ তার করি সর্বনাশ। কথায় আছে, কিন্তু সর্বনাশ তিনি করেন না। যে করে আমার আশ তার করি সব নাশ। কামনা, বাসনা, লালসা সব কিন্তু তিনি কেড়ে নেয়, নিয়ে আপন করে নেয়, ভগবান তিনি নিজের করে নেয়। তাই আজ কংসের কারাগারে সাতটি সন্তানকে মেরে ফেলার পর অষ্টম গর্ভপূর্ণ হয়েছে। দেখুন আজ কি সুন্দর তিথি, আজ ভাদ্র মাস কৃষ্ণপক্ষে রোহিণী নক্ষত্র যোগে আজ ভগবান অনাদিরাদি নারায়ণ গোবিন্দ আমার শঙ্খচক্র গদা পদ্মধারী, আজ দুই ভাই, আজ দুজনা দুটি শিশু আজ গর্ভে প্রবেশ করল দেবকীর। একটা কথা আপনারা জানবেন ভক্তগণ, ভগবান দেবতারা গর্ভে আসে বটে, কিন্তু তারা মাতৃদ্বার হইতে প্রসব করে না, পৃথিবীতে আসে না, কারণ তারা অজনী সম্ভবা, মাতৃদ্বার দর্শন করে না।
তারা আসে বটে, কিন্তু এক এক স্থান থেকে একটা দেহের মধ্যে 9টা দ্বার আছে। আমাদের দেহের মধ্যে 9টা দ্বার আছে, আপনারা গুনে দেখবেন, চরণ থেকে মস্তক পর্যন্ত দেখবেন 9টা দ্বার। এই 9টা দ্বারের মধ্যে নাভিকুণ্ড হচ্ছে কুলকুণ্ডলিনী। আজ ভক্তমণ্ডলী সর্বসিদ্ধ যোগে আপনারা বিচার করে দেখুন, এই কুলকুণ্ডলী পদ্ম কমল পদ্মের মধ্যে পূর্ণ হয়ে আজ দুটি পদ্ম, যে মেয়েদের, যে মায়েদের গর্ভে দুটি পদ্ম থাকে, পদ্ম বলতে কমল, পদ্মের কোনো 7টা থাকে, কারো 9টা থাকে, কারো 5টা থাকে, কিন্তু না পাবড়ির এই পূর্ণ যোগে দুটি পদ্ম থাকলে যমক সন্তান হয়। তাই দুটি পদ্মের মধ্যে আজ দুই ভাই এসেছিলেন। আজ ভগবান নিজে এসেছিলেন, তার সঙ্গে তার ভাই লক্ষ্মণকেও দাদা আশ্রয় করে নিয়ে এসেছিল। কারণ বৃন্দাবনে আজ দ্বাপরে দাদা হয়ে তাকে জন্ম নিতে হবে। তাই বলরাম আর কৃষ্ণ দুজনায় আজ দেবকীর গর্ভে এসে স্থান করছেন। গর্ভবতী হলেন, একে একে পূর্ণ হয়ে গেল। 9 মাস যখন গর্ভবতী হয়ে গেল, তখন সেই 9 মাস গর্ভবতী অবস্থায় 9 মাস যোগেতে তখন কর্ষণ করে দিলেন, নিকার্ষণ কর্ষণ করে দিয়ে রোহিণীর গর্ভে পাঠিয়ে দিলেন। আজ বড় ভাইকে পাঠিয়ে দিলেন, বলরাম চলে গেল রোহিণীর গর্ভে। সেখানে হলো বলরাম, বলরামের মাতার নাম রোহিণী। আর ভগবান নিজে রয়ে গেল দেবকীর গর্ভে। সেই দিন এমন সময় বহুদিন যাবৎ গর্ভে আছে দেবকী বসুদেব বলছে, প্রভু হে আমার কি হলো, কে এসেছে গর্ভে, একেও তো নিয়ে গিয়ে মেরে ফেলবে কংসরাজ। না না, আমি আমার অষ্টম গর্ভের সন্তানকে আমি ছেড়ে দেব না, আমার সর্বশক্তি দিয়ে আমি আজকে জড়িয়ে ধরে রেখে দেব। তাই স্বামী স্ত্রী দুজনা এক যোগে জড়াজড়ি করে আজ দেহতে দেহ মিশায়ে, ললাটে ললাট মিশায়ে, বক্ষে বক্ষ মিশায়ে, জানুতে জানু মিশায়ে, সর্বযোগ আশ্রয় করে ভগবানকে ডাকছে, আমাদের দুই দেহ এক হলো, হে ভগবান তুমি এসো প্রভু এসো, যেন তোমাকে হারাতে না হয়। এমন সময় বয়সে পূর্ণ যোগে ভাদ্র মাসে ঝড় বৃষ্টি বজ্রপাত, আজ পূর্ণভাবে রোহিণী নক্ষত্র যোগে, আজ পূর্ণভাবে কৃষ্ণপক্ষে ঝড় বৃষ্টি বজ্রপাত, চতুর্দিকে গর্জন হচ্ছে, চতুর্দিকে বহু আয়োজন বহু আশ্রয় হচ্ছে, কিন্তু সতর্ক প্রহরী রেখে দিয়েছে কারাগারে, চারিদিকে বন্ধ।
ঝড় জলের মধ্যে আজ দেবকীর নাভিকুণ্ড হতে পদ্ম কমল হতে ভগবান কোলেতে পড়ে গেল। কোলেতে আসার পর ভগবান পূর্ণ হয়ে গেল। কোলেতে এসেছে অপূর্ব রূপ, ঘর আলো হয়ে গেছে। ভগবান পেয়ে এ কি অপূর্ব দেখিনি রূপ, এমন রূপ তো দেখি নাই। শঙ্খচক্র গদা পদ্ম রূপ ধারণ করেছেন, রূপে রূপময় হয়ে গেছে। অষ্টম গর্ভের সন্তান পূর্ণ হয়ে গেছে। আজ এক যোগে দেবকীর গর্ভপূর্ণভাবে পদ্মকমল থেকে কোলেতে আশ্রয় হয়ে গেল। ভগবানকে পেয়ে খুব আনন্দ হলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে আর্তনাদ করতে লাগলেন। এমন সময় ঝড় বৃষ্টি বজ্রপাত হচ্ছে, গর্জন হচ্ছে, আকাশের বিদ্যুৎ চমকিত হচ্ছে। এমন সময় ভগবানকে বললে, দেবকী তুমি আমার কোলে দাও, এখনো তো সকাল হয় নাই, এই মাত্র মধ্যরাত্রি যোগ হয়ে গেছে। তাই আজ তাড়াতাড়ি নিজের কোলে তুলে নিল একটা পেটিকার মধ্যে করে। আজ বসুদেব যখন ভগবানকে নিজের অষ্টম গর্ভের সন্তানকে যখন কোলে তুলে নিয়েছে, একটা পেটিকার মধ্যে করে মাথায় তুলে নিয়েছে, মাথায় তুলে নিয়ে এমন সময় কারাগার খুলে গেল, হস্তপয়ের শৃঙ্খলিত খুলে গেল, প্রহরীরা নিদ্রায় কাতর হয়ে গেল। আজ ঘর থেকে বসুদেব মাথায় করে চলে যাচ্ছে, চতুর্দিকে ঝড় বৃষ্টি হচ্ছে। ভগবান আজ কষ্ট পাবে, ঝড় বৃষ্টিতে আঘাত হবে। এধারে অনন্তনাগ সর্প, সে সহস্র ফনা দিয়ে ভগবানকে পিছনে পিছনে আচ্ছাদন করে যাচ্ছে, পিছনে পিছনে। পাছে ঝড় বৃষ্টি বজ্রপাত প্রভুর গায়ে না পড়ে, তাই আজ সেই মধ্যরাত্রে চলে যাচ্ছে। আজ কারাগার খুলে গেছে, ঝড় বৃষ্টি হচ্ছে, সেই অবস্থায় বসুদেব ভগবানকে নিয়ে চলে যাচ্ছে। এমন সময় যমুনার তীরে উপস্থিত হলো। যমুনা উজান বইছে, গর্জন হচ্ছে, যমুনার বড় আনন্দ হয়েছে। বসুদেব বলছে, হায় হায়, আমি সন্তানকে হারিয়ে ফেলবো, আর মনে হয় আমি ওপারে গোকুলে বৃন্দাবনে যেতে পারবো না, সন্তানকে আমি রক্ষা করতে পারবো না। হে ঠাকুর, বলে দাও ঠাকুর, আমি এখন কি করব। এমন সময় যমুনার ভাব দেখে একবার জলে নেমেছে, না না না, এত জলে নামলে আমি ডুবে যাব, আমার সন্তান হারিয়ে যাবে, না না, এই জলে তো নামবো না। এমন সময় এধারে পার্বতী মহামায়া যোগমায়া ভোলানাথের ঘরণী, তিনি আজ এসে বলছে, ওগো ভোলানাথ, আমার বসুদেব ভক্ত সন্তানকে ভগবানকে নিয়ে মাথায় করে যাচ্ছে, যমুনা পার হতে পারছে না, আমি যাই পারের ব্যবস্থা করে দিয়ে আসি। তাই মহামায়া যোগমায়া না থাকলে কোনো লীলাই হবে না। মহামায়া তখন কি করলেন, একটা বিরাট শৃগাল হয়ে যমুনার উপর দিয়ে চলে যাচ্ছে। বসুদেব বললে, আহা হা, মরি মরি, এই তো একটা শৃগাল যদি জলের উপর দিয়ে চলে যেতে পারে, পার হতে পারে, তাহলে আমি কেন যাব না? তাহলে উজান খেলছে জল, তাহলে বেশি জল মনে হয় নাই। ভগবান চলো, আর কোনো ভয় নাই, এবার আমি ওপারে চলে যাব। মস্তকে নিয়ে আজ যমুনার জলে নেমে পড়েছে। এমন সময় মধ্যস্থলে যখনই গেছে, আজ বসুদেবের মস্তক হইতে ভগবান পুত্র পড়ে গেল জলে। কেন কেন পড়ে গেল? এ কথা বলা ছিল আগে। যমুনা বলেছিল, ভগবান আমি যেন তোমার চরণ পাই। আজ মনোবাসনা পূর্ণ করবার জন্য ভগবান আজ যমুনার জলে পড়ে গেল। বসুদেব হায় হায় করে বলল, ঠাকুর দেখা দাও, হে গোবিন্দ দেখা দাও, হে ভগবান দেখা দাও, হে নারায়ণ দেখা দাও, তোমায় কোথায় পাবো? এবার জলের মধ্যে আর্তনাদ করছে। এমন সময় যমুনা সেই ছেলেকে পেয়ে একবার কোলে নিচ্ছে, একবার বদনে চুম্বন দিচ্ছে, একবার আঁকড়িয়া ধরছে, বহু জলকেলি করছে, জলের ভিতরে বহু আনন্দ হচ্ছে। যমুনার আশা পূর্ণ করার পর আবার গোবিন্দকে তুলে দিলেন। তারপর বসুদেব আবার সঙ্গে সঙ্গে, এই তো এই তো এই তো আমি পেয়েছি, এই তোমার ছেলেকে পেয়েছি, আর আমার চিন্তা নেই, আর আমার কিছু হবে না। আবার কোলে তুলে নিলেন, নিয়ে আবার মস্তকে তুলে নিলেন, মস্তক থেকে আবার বক্ষে নিলেন। এইভাবে যমুনা পার হয়ে চলে গেল। পার হয়ে চলে যাবার পর ধীরে ধীরে নন্দালয়ে যশোদা মন্দিরে উপস্থিত হয়েছে। যশোদা নিদ্রায় কাতর। এধারে যোগমায়া মহামায়া এক দেহ শৃগাল হয়েছিল, আর ওখানে আরেকটি দেহ সুন্দরী কন্যা হয়ে, অপূর্ব সুন্দরী মেয়ে হয়ে যশোদার কাছে নিদ্রায় কাতর হয়ে আছে। যশোদার একটি সন্তান তো হয়েছে, কন্যা হয়েছে, পার্বতী দেবী নিজে এসেছেন। বসুদেব বলছে, আহা মরি মরি কি অপূর্ব রূপ, ঘর আলো হয়ে গেছে, যশোদার একটি কন্যা সন্তান হয়েছে, তাই আজ ভালোই হয়েছে, প্রভু যা করে মঙ্গলের জন্যই তো করেছে। তাই নিজের সন্তানকে, অষ্টম গর্ভের সন্তানকে যশোদার কোলের কাছে রেখে ওই কন্যাকে তুলে নিলেন বুকের মধ্যে। এমন সময় রাতারাতি সেখানে রেখে কন্যাকে নিয়ে যমুনা পার হয়ে আবার সেই পুনরায় কংসের কারাগারে দেবকীর কাছে উপস্থিত হলেন। দেবকী বলছে, আমার সন্তান, এই তো এই তো তোমার সন্তানকে এনেছি, কোলে নাও। বলছে, হ্যাঁ গো, এই সন্তানই তো, একেই তো রাখতে হবে, প্রভাত হলেই তো কংস কেড়ে নিয়ে যাবে। আমি তোমার সন্তানকে গোকুলে যশোদা মন্দিরে নন্দালয়ে রেখে এসেছি, আর কোনো ভয় নাই, আমার সন্তান পূর্ণ হয়ে থাকবে সেথায়, দিনে দিনে বাড়িবে সেথায়, আনন্দ বাড়িবে সেথায়, আর আনন্দ বাড়িবে সেথায়। এইভাবে কন্যাকে রেখে দিয়েছে। যেমন বন্ধন ছিল তেমনি আবার হয়ে গেল।
যেমন কারাগার ছিল তেমনি বন্ধ হয়ে গেল, তেমন প্রহরাদার নিদ্রাতে যে ছিল তারা জেগে গেল। কংসরাজকে খবর দিয়েছে, মহারাজ অষ্টম গর্ভের সন্তান হয়েছে দেবকীর গর্ভে। কংসরাজ আবার কারাগারে প্রবেশ করলো, বললে এই তো অষ্টম গর্ভে, দেখি আমাকে কেমন করে নিধন করতে পারে। জোর করে, দাদা এতবার তুমি 7টি সন্তানকে মেরে দিয়েছো, আমার এই অষ্টম ঘরের সন্তানকে তুমি মেরো না। বলে না, আমি কারো কথা শুনতে চাই না, আমি কাউকেই রাখবো না বংশে। এই বলে সন্তানকে নিয়ে গিয়ে বললে, কন্যা সন্তান, পুত্র সন্তান হবার কথা, তাহলে দৈববাণী মিথ্যা হয়ে গেল। না না, এ হতে পারে, নিশ্চয়ই কোনো মায়া হতে পারে, যাই হোক একে আমি রাখবো না। তখন সেই কন্যা সন্তানকে নিয়ে গিয়ে পাথরে যেমনই আছাড় মেরেছে, ঊর্ধ্ব দিকে কংসের হাত থেকে উপরে উঠে গেল। উঠে গিয়ে দশভুজা রূপ ধারণ করে বলছে, ওরে পাপিষ্ঠ কংস, এত দুরাচার তোর মনোচিন্তার ভাব আশ্রয় হয়েছে, এত গভীর আশ্রয় যোগে এত বড় রাজা তুই দুর্নীতিপূর্ণ যোগে সাধন করছিস, একে একে সবাইকে মেরেছিস, আমাকেও মারবি, তোর কোনো শক্তি নাই। দেখ চেয়ে দেখ আমি কে। ওরে কংস, তোহারে বদিবে যে সে গোকুলে বাড়িতেছে সে, তোহারে বদিবে যে গোকুলে বাড়িতেছে সে, বলে মিলিয়ে গেল। বটে কংসরাজ আর অত্যাচার হয়ে গেল। বহু দানব, বহু অসুর, বহু রাক্ষস পাঠিয়েছিল সন্তানকে মারবার জন্য, কেউ পারে নাই মারতে। হাগো রাখে হরি মারে কে, ভগবানকে মারবে এমন শক্তি কার? তাই আজ গোকুলে প্রভাত হয়ে গেছে। এখানে দেবকী বসুদেব আজ জড়াজড়ি করে এক দেহ হয়ে মন্দিরে পড়ে আছে ভগবানের তপস্যায়। ঠাকুর, আমি যে অপরাধ করেছি তার সাজা আমি পাচ্ছি। আমি একদিন অন্যের সন্তানকে 14 বৎসর বনে পাঠিয়েছিলাম, সেই অপরাধে আমি দেবকী হয়ে নিজের সন্তানকে আমি হারিয়ে ফেললাম। ঠাকুর, যেন তোমার চরণ পাই, পুনর্জন্মে যেন আমি আবার কৃষ্ণ ভজন করতে পারি, ভগবানের চরণ যেন সিদ্ধ করতে পারি। এই বলে ধারে গোকুলে প্রভাত হয়ে গেছে। যশোদা আনন্দ করেছে, ওগো দেখে যাও, ওগো তোমরা দেখে যাও। নন্দঘোষ ছুটে এসে বলে, আমার কোলে একবার দাও। যশোদা বলছে, না, আমার সন্তান আমার বক্ষে থাকবে। আজ দুজনায় কারাকারি করছে নন্দঘোষ যশোদা, আজ কারাকারি করছে। আজ সন্তানকে আজ পূর্ণ ভাব আনন্দ হয়েছে। ব্রজ গোপীরা, বৃন্দাবনের যত গোপী ছিল, যত দাস দাসী ছিল, সবাই ছুটে এসেছে। চারিদিকে বাদ্য বাজনা বাজছে, উলুধ্বনি হচ্ছে, সংকেত ধ্বনি হচ্ছে, বহুদিকে আনন্দ উৎসব চলেছে। আজ দই ছানা ক্ষীর সর মাখন যাদের যা ঘরে ছিল সবাই নিয়ে আসছে আজ গোবিন্দকে সেবা দেবে বলে। ছোট শিশু তো, তাই যশোদার কি আনন্দ, বক্ষে ধারণ করেছে। নন্দলায়ে আনন্দের উৎসব হয়েছে। আর ভগবান বৃন্দাবনে উপস্থিত হয়েছে গোকুলে। আজ পূর্ণ যোগ সাধন হয়েছে। তাই আজ দেবর্ষি নারদ আজ পূর্ণ যোগে সাধন করছে।
এমন সময় দীনবন্ধু গোস্বামী পদকর্তা তিনি বলছে, আজ ভগবান যখন পেয়েছ তখন আনন্দের তো সীমা নাই। তাই আজ যশোদা, নন্দ ঘোষ সবাই আজ সেই কৃষ্ণকে নিয়ে কোলাকুলি করছে। এমন সময় দেবর্ষি নারদকে বলেছে, যাও নারদ, চতুর্দিকে আমন্ত্রণ করো, নিমন্ত্রিত করো, সবাই এসে আমার ছেলেকে আশীর্বাদ করে যায়। চতুর্দিকে স্বর্গ হতে পুষ্পবৃষ্টি হচ্ছে, সংকেতধ্বনি হচ্ছে, উলুধ্বনি হচ্ছে, ফুল পড়ছে, আনন্দের সীমা নাই। দেবর্ষি নারদ সব দেবতারা এসে আশীর্বাদ করে গেল। এমন সময় সর্বসিদ্ধ মনি বললে, আজ থেকে যশোদা মন্দিরে তোমার গোপাল এসেছে কোলে, নবজাত শিশু গোপাল গিরিধারী গোপীনাথ মদন মোহন আজ এসেছে। দেখো দেখো কি সুন্দর অপূর্ব মূর্তি তার। তাই আনন্দ করে আজ আনন্দ হচ্ছে, সবাইকার নিরানন্দ চলে গেল, সবাই আনন্দ করে। দীনবন্ধু গোস্বামী কীর্তনিয়া তিনি আনন্দ করে কীর্তন করছে। কি আনন্দ হলো ব্রজে আজ, কি আনন্দ হলো, আনন্দ পাইয়া নন্দ নাচিতে লাগিল। নন্দ নাচে বাহিরে, যশোদা নাচে ঘরে, আহির গোয়ালা নাচে প্রতি ঘরে ঘরে। আইল বড়াই বুড়ি হাতে লয়ে লাঠি, আজ আইল বড়াই বুড়ি হাতে লয়ে লাঠি, পাকা চুলে উল্টো খোপা নাচে গুড়ি গুড়ি। আইল নারদ মুনি সুরপুর হতে, হাতে বিনা কৃষ্ণ গুণ গাহিতে গাহিতে, নাচে গায় আনন্দ করে কত আনন্দ দেখো। শিব নাচে, ব্রহ্মা নাচে, আর নাচে ইন্দ্র, গোকুলের গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ। ক্ষীর ক্ষীরেটা ক্ষীরের নাড়ু মর্তমান কলা, আজ লুফিয়া লুফিয়া খায় যত ব্রজবালা। আজ দেখো পূর্ণ হইল কত আনন্দ দেখো, আনন্দ পাইয়া দেখো সব নাচিতে লাগিল। চন্দ্র নাচে, সূর্য নাচে, আর নাচে তারা, গোকুলের আনন্দ গোয়ালা নাচে বলে গর জয় গোরা। আহির গোয়ালা নাচে পূর্ণ হয়ে দেখো, আজ বাসকিরা নাচে আজ পাতালেতে দেখো, তারা ফনা তুলে নাচে দেখো আনন্দ করি। আইল বড়াই বুড়ি সর্বগুণ ধরি, বৃন্দাবনে আনন্দে আজ হইয়া দেখো কত। তাল ফুরলি তালের বলা চতুর্দিকে হয়, তা দেখিয়া ফোগলা মারি কামড় কষে দেয়। আনন্দ করিয়া আনন্দ ভাবে আনন্দ হইল, ভগবানের সেবায় আজ পূর্ণ দেখ হইল। তৈল হরিদ্রা দধি সবা কারো হাতে, আনন্দে ঢালে দধি নন্দ ঘোষের মাথে। হরিবল হরিবল বলে নাচিতে লাগিল, আজ সবাই মিলে গোপীগণ ভাবেতে নাচিল।
আজ জড়াজড়ি করে তারা কেমন নাচে দেখো, মা যশোদা নাচে আজ নন্দ ঘোষ দেখো। আজ সর্বযোগে আহির গোয়ালা তারা বৃন্দাবনে থাকে, আহির গোয়ালার ঘরে ভগবান পুত্র হয়ে আসে। আনন্দ করিয়া দেখো পূর্ণ দেখো হয়, ভগবানের লীলা কিন্তু বুঝিবার নয়। রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ গোবিন্দ জয় জয় রাধে গোবিন্দ, জয় জয় গিরিধারী গোপীনাথ মদন মোহন। ভগবানের জন্মলীলা হইল কথর কথন, সর্বযোগে শান্তি আজ পূর্ণ দেখো হয়, ভগবানের লীলা দেখো পূর্ণ দেখো হয়। শুনুন ভক্তগণ, আমি একজন সামান্য কীর্তনিয়া গোপাল গোস্বামী, আপনারা তো সবাই জানেন। আমি ছোট করে ভগবত লীলার কথা আপনাদের শোনালাম, আপনারা ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। এই ভগবান লীলার কথা যাহা শুনিবে তাহা পূর্ণ ভাব আশ্রয় হইবে, হৃদয়ে কামনা বাসনা লালসা সব দূরে যাবে, দশ ইন্দ্রিয় ষড়রিপুগণ দমন হইবে। ভগবানের লীলা আজ পূর্ণ হইল, গৌর প্রেমানন্দে সবাই হরি হরি বলো। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে রাধে, জয় জয় রাধে রাধে, জয় জয় রাধে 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 গোবিন্দ গোপীনাথ মদন মোহন।